আমরা যদি মারি তা তাদের হসপিটালে নিয়ে যাওয়ার মতো লোক থাকবে না, বা তাদের এমন মার মারা হবে তাদের গায়ে ব্যান্ডেজ লাগানোর মতন জায়গা থাকবে না, মানে চেলা চেলা করে দেবে। আমরা দিলীপ বাবুর বলতে চাই, ভাঙড়ের তৃণমূল Congress, দিলীপ বাবু 14 পুরুষের ক্ষমতা নেই যে ভাঙড়ের তৃণমূল Congress এর গায়ে হাত দেবে। দিলীপ বাবুর বাবারও ক্ষমতা নেই, আর দিলীপ বাবুর 14 পুরুষের ক্ষমতা নেই ভাঙড়ের তৃণমূল Congress এর গায়ে হাত দেবে। এরম দিলীপ বাবু 7 বার জন্ম হয়ে আসতে হবে ভাঙড়ের মাটিতে। দিলীপ বাবু ভাঙড়ের ভৌগোলিক পরিস্থিতি জানে না। যদি জানতো একটা বুথে এসে দিলীপ বাবু মিটিং করে আর ভাঙড়ের নেতাদের হসপিটালে পাঠাবে, দিলীপ বাবু যদি জানা থাকতো ভাঙড়ের ভৌগোলিক 279টা বুথ কুলটি থেকে এধারে আমাদের বানতলা, এধারে আপনারা জানেন একদম হাড়োয়ার বর্ডার, ওধারে বারাসাতের বর্ডার, এধারে রাজারহাট, আর একেবারে আমাদের মালঞ্চ ঘুষিঘাটার বর্ডার কুলটি গেট। এত বড় একটা ভৌগোলিক পরিস্থিতি, 279টা বুথ। দিলীপবাবু বামনঘাটায় আমাদের 13-14টা বুথ। দিলীপবাবু জানা উচিত, বামনঘাটায় গত লোকসভায় আমরা এখানে প্রায় 5200 ভোটে জিতেছি। দিলীপবাবু জেনে রাখা উচিত, পঞ্চায়েতে এখানে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছি। আমরা লোকসভায় এখানে 5500 ভোটে, আমরা এই বিধানসভায় ভাঙড় 148 বিধানসভায় আমরা 1,10,500 ভোটে জিতেছি। দিলীপ বাবুদের 14 পুরুষের ক্ষমতা নেই ভাঙড়ের তৃণমূল Congress এর গায়ে হাত দেবে। আমি বলছি, দিলীপ মনে করলে বামনঘাটায় এই মাঠে দিলীপ মিটিং করেছে, আমরা রাস্তার উপরে মিটিং করতাম। দিলীপ বাবুর বাপের ক্ষমতা থাকে দিলীপ বাবু এবারে ভাঙড়ে ঢুকে দেখাক। আমি সমস্ত বামনঘাটার নেতৃত্বের কাছে আমার বলা, যেদিনে মিটিং করবে সেই দিনে যে কোনো মিটিং করবে, ও যেখানে মিটিং করবে আমরা সেখানে মিটিং করব। দেখি দিলীপ বাবুর কতটা ক্ষমতা। শুধু চোরের মতন পুলিশ সিকিউরিটি নিয়ে মিটিং করে কোনো লাভ নেই। আমরা বিনা সিকিউরিটিতে আমরা সারা ভাঙড়ে, সারা পশ্চিম বাংলায় আমরা লড়াই করি। আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার নেতৃত্বের প্রতি আস্থা রেখে ভাঙড় তৃণমূল Congress লড়াই করে, এটা জেনে রাখতে হবে। দিলীপ বাবুরা ভাড়া করা লোক এনে এই মাঠে মিটিং করেছেন। দিলীপ বাবুরা সব বাইরে থেকে লোক এনে, আর আমার বামনঘাটার মায়েরা, বামনঘাটার বুড়েরা, বামনঘাটার দাদারা, বামনঘাটার কর্মীরা এখানে উপস্থিত হয়েছে, বাইরের কোনো কেউ উপস্থিত হয়নি।
এটা দিলীপ বাবু জেনে রাখা দরকার। বাইরে থেকে ম্যাটারও করে লোক এনে মিটিং করে বড় কথা বলা যাবে না। নিজেদের গা চামড়া যদি ঠিক থাকে, 2021-এর পরে যদি নিজেদের চামড়ায় তেল লাগিয়ে রাখো, পরে চামড়া পর্যন্ত কেলিয়ে দেবে। এটা জেনে রাখতে হবে দিলীপ বাবুদের। অতিরিক্ত বাড়লে তার মার খাবার আর জায়গা থাকবে না। তাই দিলীপ বাবুদের বলি, নিজেরা নিজেদের মতন করে ভাষাটা ঠিক করুন, ভদ্র ভাষায় শিখুন। রাজনীতির এখন অনেক অনেক জলের তলায় BJP বাংলায় আসবে। দিলীপ বাবু ভেবো না একজন শুভেন্দু এসে তোমার বাংলা জিততে দেবে না, একজন অন্য কেউরা এসে তুমি বাংলায় জিততে পারবে না, নরেন্দ্র মোদী Amit Shah এসে বাংলায় জেতাতে পারবে না। আমরা তৃণমূল Congress, মমতা, এই পশ্চিম বাংলা এটা সোনার বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের। আমরা জানি তৃণমূল Congress মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার উন্নয়ন করেছে, বাংলার একটার পর একটা উন্নয়ন হয়েছে, 64টা প্রকল্পের কাজ চলছে গোটা বাংলায়। দিলীপ বাবুদের জেনে রাখতে হবে, নরেন্দ্র মোদী আর Amit Shah দের মিথ্যে কথা, দুই গুজরাটি মাল। আমরা বলি দুই গুজরাটি বাংলাকে শেষ করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই করছে। আচ্ছা, হিম্মত থাকলে পশ্চিম বাংলায় লড়াই করো, বাইরে থেকে গুজরাটিরা এসে পশ্চিম বাংলা দখল করা যাবে না। এ পশ্চিম বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিম বাংলা, এ পশ্চিম বাংলা কাজী নজরুল islam এর পশ্চিম বাংলা, এ পশ্চিম বাংলা রবীন্দ্রনাথের পশ্চিম বাংলা, এ পশ্চিম বাংলা বিনয় বাদল দীনেশ ক্ষুদিরাম প্রফুল্ল চাকিদের পশ্চিম বাংলা। যারা ভারতবর্ষের স্বাধীনতা আনতে গিয়ে যারা রক্ত দিয়েছে, যারা রক্ত দিয়ে আজ এই ভারতবর্ষকে স্বাধীন করেছে, এই BJP করেনি, এই BJP দালালরা করেনি, এই বুর্জোয়া BJP নয়। আজ DilipGhosh এখানে এসে বড় বড় কথা বলে যাচ্ছে। আমরা চ্যালেঞ্জ করছি, দিলীপ ঘোষের যদি হিম্মত থাকে ভাঙড়ের মাটিতে দিন দিয়ে মিটিং করুক। একদিকে দিলীপ বাবুরা করবে আর একদিকে ভাঙড় তৃণমূল Congress করবে। দেখি দিলীপ বাবুর কতটা ক্ষমতা, দিলীপ বাবুর বাবার কতটা ক্ষমতা। আমরা দেখতে চাই যে দিলীপ বাবুর কতটা ক্ষমতা। আজকে বড় বড় কথা বলে পালিয়ে যাওয়া, বড় বড় কথা, সিকিউরিটি নিয়ে বড় বড় কথা, উনি নাকি চা চক্র করছে। তাই ভাঙড়ে প্রতিদিন একটা অঞ্চলে কখনো যোধভীম, কখনো আমাদের মধ্য হাটগাছা, হাটগাছা, কখনো ঢালিপাড়া, কখনো কুলিপাড়া, কখনো এখানে, কখনো সেখানে। চলো না ভাঙড় মাজার দিকে চলো, চলো বলো নারায়ণপুরের দিকে চলো, চলো পোলেরহাট 1-2-তে চলো, চলো চালতে বেড়ে চলো। কেরাম দিলীপ বাবুর জন্ম দৃষ্টান্ত ঠিক থাকে তো দিলীপ বাবু ভাঙড়ের মাঝে এসে লড়াই করো, কতটা হিম্মত আছে দিলীপ বাবুর। আজকে বড় বড় কথা, একটা কোণে এসে দুটো চা খেয়ে লোকের বুঝিয়ে আমরা একটা কথা বলে দিতে চাই, আমরা তৃণমূল Congress বামনঘাটায় যদি কেউ মনে করে BJP করবে, চোখই চোখ রেখে BJP করুক, আমরা বুঝে নিতে পারবো কারা BJP করছে, কারা মদত দিচ্ছে BJP কে, কারা ইন্ধন দিচ্ছে BJP কে। আমরা সবটা দেখে নিতে চাই, আমরা বুঝে নিতে চাই কার কত হিম্মত আছে বামনঘাটা তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে লড়াই করুক, আমরা দেখতে চাই কার কতটা হিম্মত আছে। আমরা জানি এখানে প্রদীপ আছে, এখানে কার্তিক আছে, বাসু আছে, আমাদের সমস্ত নেতৃত্ব আছে, আমাদের প্রধান আছে, আমাদের জয়ীর আছে, আমাদের অষ্ট আছে, আমাদের অন্য অন্য নেতৃত্বরা এখানে আছে। আমরা শুধু একটা কথা বলি, আমরা জানি লড়াই করতে করতে এই বামনঘাটায় একাধিকবার লড়াই করেছি। আপনারা 2006 আমাকে আশীর্বাদ করেছেন, আমার 2011 আপনারা আশীর্বাদ করেছেন। অল্প ভোটের জন্য হয়তো আমি হেরেছি, কিন্তু একটা কথা জেনে রাখুন, বামনঘাটার মাটি অত্যন্ত পবিত্র মাটি, বামনঘাটার মায়েরা অত্যন্ত পবিত্র মায়েরা। আমরা জানি এখানে যারা CPM করে আবার তারা BJP করে, তারা ঝুল কাটে কোন দলে গেলে। আমরা এবারে নেতৃত্বের কাছে আমার আবেদন থাকবে যে যারা BJP করবে, তৃণমূল 2021-এ জেতার পরে CPM এর যারা BJP করছে আবার আমাদের নেতাদের পায়ে ধরে যেন তৃণমূলে না আসে, আমরা তাদের চিহ্নিত করতে চাই, আমরা তাদের দেখতে চাই। যেই তৃণমূল Congress টা জিতলো, কিছু যন্ত্ররা আমাদের দলে এলো, আর যেই দেখছে BJP আবার BJP তে যাবে, আবার যখন দেখবে তৃণমূল Congress ভালো ফল করেছে আবার তৃণমূলে আসবে। এটা হবে না বামনঘাটায়। আমরা জানি তাদের মুখ নয় মুখোশ, আমরা জানি তাদের মুখ নয় মুখোশ। আমরা এখানে লড়াই করে ভাঙড় থেকে তৃণমূল Congress এর এই বামনঘাটা অঞ্চলে আবার এবারে আমরা 2021-এ প্রমাণ করব যে এই বামনঘাটা অঞ্চল থেকে আমরা 10,000 ভোটে জিতে আমরা দেখিয়ে দেবো BJP কোথায় এখানে আলে পানে পায়। আমরা শুধু বলতে চাই, আমাদের মা ভাই বোনেরা, আমাদের বয়স্ক গুরুজন, আমাদের পিতার তুল্য যারা, আমরা জানি এখানে কিভাবে লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে আমরা একটার পর একটা লড়াই। আপনারা দেখেছেন আমাদের দুয়ারে সরকার, আপনারা দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দরকার, কন্যাশ্রী দরকার, দুয়ারে সরকার, একটার পর একটা উন্নয়ন। মমতা বন্দ্যোপাধ্যায় 64টা প্রকল্পে ইতিমধ্যে কাজ চলছে, আমরা দুয়ারে সরকার করছি। আপনারা স্বাস্থ্যসাথী থেকে শুরু করে, কন্যাশ্রী থেকে শুরু করে, যুবশ্রী থেকে শুরু করে, ঐক্যশ্রী থেকে শুরু করে, খাদ্য সুরক্ষা থেকে শুরু করে, কৃষক বন্ধু থেকে শুরু করে, আজকে একটার পর একটা ওবিসি OBC schedule caste schedule tribe certificate থেকে শুরু করে একটার পর একটা প্রোগ্রাম, একটার পর একটা প্রকল্প আপনাদের মাঝে আমাদের নেত্রী, বাংলার জনগণ মনোধি নেত্রী, বাংলার মুক্তি সূর্য, বাংলার উন্নয়নের প্রতীক মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে। আজকে খাদ্য সুরক্ষা প্রতিটা বাড়িতে আজকে ফ্রি চাল পাচ্ছেন, 2 টাকা কেজি দরের চাল ফ্রি পাচ্ছেন। খাবেন তৃণমূলের চাল, খাবেন তৃণমূলের প্রকল্প, আর অন্য দলে যাবেন, সেটা কিন্তু তৃণমূল Congress বরদাস্ত করবে না। আজকে আপনারা বলে দিতে চাই যে ফ্রিতে চাল পাচ্ছেন, ফ্রিতে প্রতিটা বাড়ি অসহায় মানুষ আপনারা 1 বছর ধরে ফ্রিতে চাল পাচ্ছেন। আমাদের সরকার ঘোষণা করেছে জুন মাস পর্যন্ত আপনারা ফ্রিতে চাল পাবেন, খাবেন মমতা বন্দ্যোপাধ্যায় আর অন্যদিকে যাবেন, এটা আমরা বরদাস্ত করব না। আমরা জানি খাদ্য সুরক্ষা, সবুজ সাথী আপনারা দেখেছেন, সবুজ সাথী একটার পর একটা সাইকেল আজকে মেয়েরা চাপছে, ছেলেরা চাপছে। আজকে স্কুলের ছাত্র ছাত্রীরা তারা স্কুলে যাচ্ছে, তারা বিনা পয়সায় ড্রেস পাচ্ছে, বিনা পয়সায় জুতো, বিনা পয়সায় ব্যাগ, বিনা পয়সায় বই খাতা আপনারা পাচ্ছে, আপনার ছাত্র আপনার ছেলে মেয়েরা পাচ্ছে। আজকে একটার পর একটা প্রকল্প। আজকে যেটা স্বাস্থ্যসাথী আপনারা দেখেছেন 9 লক্ষ, ইতিমধ্যে 9.5 লক্ষ ট্যাব দিচ্ছে, যার দাম 10,000 করে। মমতা বন্দ্যোপাধ্যায় 9.5 লক্ষ ছাত্র ছাত্রীদের ট্যাব দিচ্ছে 10,000 করে টাকা, অনলাইনে দেখার জন্য, অনলাইনে পড়ার জন্য, অনলাইনে সবকিছু করার জন্য। আজকে মনে রাখতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যসাথী 5 লক্ষ করে টাকা আপনারা প্রতিটা ফ্যামিলি আজকে স্বাস্থ্য সাথীতে স্বাস্থ্যর ব্যাপারে আপনারা বিনা পয়সায় আপনারা 5 লক্ষ টাকা করে ট্রিটমেন্ট করতে পারবেন। প্রায় 1,500 বা 1,500 নার্সিংহোমে আপনারা করতে পারবেন এবং আপনারা কলকাতার বাইরেও আপনারা ভেলোরে গিয়েও দেখাতে পারবেন। আজকে একটার পর একটা সুস্থ পরিবেশে, সুস্থ স্বাস্থ্য পরিবেশে মমতা বন্দ্যোপাধ্যায় সুযোগ দেবেন আর দলটা করবেন অন্য, এটা হতে পারে না। 10 কোটি মানুষের স্বাস্থ্য সাথী দিচ্ছে, 9.5 কোটি মানুষ, 8.5 কোটি মানুষ খাদ্য সুরক্ষা পাচ্ছে, প্রায় 70 লক্ষ মানুষ আজকে সবুজ সাথী সাইকেল পাচ্ছে, প্রায় 75 লক্ষ মানুষ আজকে কন্যাশ্রী, যুবশ্রী, ঐক্যশ্রী পাচ্ছে। আজকে একটার পর একটা প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে উন্নয়ন হচ্ছে। আর BJP র দিলীপ বাবু, BJP র অন্যান্য নেতৃত্বরা সায়ন্তন তার মাথায় চুল নেই, সে বলছে গাড়ি অ্যাক্সিডেন্টে Arabul islam এর মতন লোকেরা মারা যাবে। সায়ন্তন বসু বলছে তার মাথায় একটাও চুল নেই। আমরা যদি মনে করি, তৃণমূল যদি মনে করে BJP র নেতারা বাড়ি থেকে বেরোতে পারবে না, এটা যদি তৃণমূল চ্যালেঞ্জ করে, আমরা মনে করি যদি আজকে তারা টিভিতে বসলে মনে হয় বাঘ আর বাইরে বেরুলে ছাগল। আমরা জানি, আমরা যদি মনে করি, তৃণমূল যদি মনে করে, তৃণমূলের নেতৃত্বরা যদি মনে করে, তাহলে ওই DilipGhosh, শান্তনু বসুদের বাইরে বেরোবার ক্ষমতা নেই। আমরা শুধু একটা কথা আপনাদের বলি যে আমাদের দল, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের প্রতীক। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বের প্রতি আস্থা রেখে আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সাধারণ মানুষের প্রতি যে আস্থা, মমতা বন্দ্যোপাধ্যায় একটার পর একটা লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে আজকে বাংলার মাটিতে গোটা বাংলাকে জয় করেছেন। আপনারা কখনো দেখছেন তিনি বা সাগর, আজকে পাহাড় থেকে সাগর পর্যন্ত, জঙ্গলমহল থেকে পাহাড় পর্যন্ত একটার পর একটা উন্নয়ন হয়েছে, একটার পর একটা পরিষেবা পেয়েছে মানুষ। আজকে জঙ্গলমহলের মানুষ দুবেলা দুমুঠো খেতে পাচ্ছে। যারা পিঁপড়ে খেয়ে বাস করত, যারা দুবেলা দুমুঠো, যাদের অন্ন জুটত না, তারা আজকে দুবেলা দুমুঠো খাবার জায়গা হয়েছে। আমরা জানি, আমরা ভাঙড়ে লকডাউন পিরিয়ডে আমরা দেখেছি বামনঘাটা, আমরা দেখেছি ভগবানপুর, চালতেবেড়িয়া, 1-2, আমরা দেখেছি মানুষ হাহাকার, যারা কাজে যেত দুবেলা দুমুঠো খাবার মতন অন্ন ছিল না। আমাদের সরকার, আমাদের নেত্রী, আমাদের জনগণ মন অধিনেত্রী, আমাদের উন্নয়নের প্রতীক, আমাদের মুক্তি সূর্য মমতা বন্দ্যোপাধ্যায় তাদের জন্য একটার পর একটা উন্নয়ন করেছে, একটার পর একটা সরকারি রেশন ব্যবস্থাকে ঢেলে সাজিয়ে মানুষের কাছে পৌঁছে দিয়েছে। আজকে একটার পর একটা উন্নয়ন হয়েছে, আজকে পরিষেবা পেয়েছে মানুষ। তাই আপনাদের বলবো যে আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে থাকুন। আমরা বঙ্গধ্বনি যাত্রার মধ্যে দিয়ে, বঙ্গধ্বনি যাত্রা আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট কার্ড আপনারা সবাই পেয়েছেন। আপনারা দয়া করে বইটা একটু পড়ে নেবেন। 10 বছরে মমতা বন্দ্যোপাধ্যায় সার্বিক উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায় 10 বছরে কি করেছেন, কি করতে পেরেছেন, কি করতে পারেনি, কি মানুষের জন্য করেছেন, কি সমাজের জন্য করেছেন, কি সাধারণ খেটে খাওয়া মানুষের জন্য করেছে, আপনারা দয়া করে রিপোর্ট কার্ডটা পড়ে নেবেন। বাংলার গর্ব মমতা রিপোর্ট কার্ডে তৃণমূল Congress এর রিপোর্ট কার্ড 2011 থেকে 2020 আপনারা দেখবেন 10 বছরে মমতা বন্দ্যোপাধ্যায় সার্বিক উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায় সার্বিক কর্মযজ্ঞের মধ্যে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় প্রমাণ করেছে, যা বিগত 34 বছরে CPM করতে পারেনি। বিগত 34 বছর CPM রিপোর্ট কার্ড তো দূরে যাক, 5 বছরেরও হিসেব দিতে পারেনি। আমরা দেখেছি, আমরা পঞ্চায়েতের ক্ষমতায় এসে আমরা পঞ্চায়েত সমিতির ক্ষমতায় এসে আমরা দেখেছি একটার পর একটা উন্নয়ন CPM বিগত দিনে করতে পারেনি, সেটা আমরা করে দেখিয়েছি। তাই আপনারা সবাই দীর্ঘক্ষণ বসে আছেন, সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা, আন্তরিকতা জানিয়ে আমি আমার ছোট বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল Congress জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।